এক ম্যাচ বাকি থাকতেই পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ হার নিশ্চিত করেছে বাংলাদেশ। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে দ্বিতীয় ম্যাচে স্বাগতিকদের কাছে সাতান্ন রানে হেরে গেছে লিটন কুমার দাসের দল। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুর দিকে আশা দেখালেও শেষ পর্যন্ত আবারও আত্মসমর্পণ করেছে টাইগার ব্যাটিং লাইন আপ। যেখানে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ ধসে পড়ে তাসের ঘরের মতো, ঠিক তখনই নয় নম্বরে ব্যাট হাত দাঁড়ালেন তানজিম হাসান সাকিব। একত্রিশ বলে পঞ্চাশ রানের ইনিংস খেলে শুধু হারের ব্যবধানই কমাননি, গড়েছেন এক অনন্য বিশ্ব রেকর্ড। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে টেস্ট খেলুড়ে দেশের কোনো ব্যাটার হিসেবে তিনি প্রথম যিনি নয় নম্বরে নেমে ফিফটি করলেন। তবে ক্রিকেটের বাস্তবতায় সাকিবের ইনিংস অনেক বেশি তাৎপর্যপূর্ণ। অন্যদিকে সিনিয়র ব্যাটাররা যেন দায়িত্ব ভুলে পিকনিক করতে নেমেছিলেন। একে একে সবাই ফিরছিলেন সাজঘরে কোনো দৃঢ়তা দেখাতে না পেরে। সবচেয়ে হতাশ করেছেন তাওহিদ হৃদয়। এলবিডব্লিউর ফাঁদে পড়ে মাত্র এক রান করে আউট হন। যদিও রিভিউ সিস্টেম অর্থাৎ ডিআরএস যদি থাকতো হয়তো বেঁচে যেতেন তিনি। তবে লিটনের ভাষায় তাও যদি বাঁচত, বাকিরা তো চোখ অন্ধ করে আউট হয়ে এসেছিল। ব্যাটিং না করে টিকিট কেটে বাসে চড়লেই হতো। লিটন আরও বলেন, শরীফুলের চোট পাওয়ার পর থেকেই মোমেন্টাম ওদের দিকে গেছে। তবে দুইশো রান তাড়া করার মতো ব্যাটিং লাইন আপ যদি আমরা না বানাতে পারি তাহলে কি আর উইকেটে দোষ দিয়ে লাভ আছে? লিটনের এই মন্তব্য হাসির রোল উঠলেও বাস্তব চিত্র ছিল আরও হতাশাজনক। পাকিস্তান আগে ব্যাট করতে নেমে তোলে দুশো এক রান। সাহেবজাদা ফারহান একচল্লিশ বলে চুয়াত্তর, মোহাম্মদ হারিস পঁচিশ বলে একচল্লিশ আর হাসান নেওয়াজ ছাব্বিশ বলে অপরাজিত একান্ন রান করে ইনিংস খেলেন। জবাবে বাংলাদেশ গুটিয়ে যায় মাত্র একশো চৌচল্লিশ রানে। ওপেনার তানজিদ তামিম শুরুতে ঝড় তুললেও উনিশ বলে তেত্রিশ রান করে ফিরে যান। বাকিরা ছিল আসা যাওয়ার পথেই। এই যদি হয় বাংলাদেশের ব্যাটিং লাইন আপের চিত্র, তাহলে ভবিষ্যৎ যে অন্ধকার তা বলাই বাহুল্য। বাংলাদেশ যদি তার ব্যাটিং লাইন আপ ঠিক করতে না পারে তাহলে দূর ভবিষ্যতে বাংলাদেশের ক্রিকেট নেমে যেতে পারে গভীর অন্ধকারে।